কি কি বানালে আজকে?
এই দেখ, তুই যেগুলো পছন্দ করিস সেগুলোই তোকে দিয়েছি, বানিয়েছিস তো আরও অনেক কিছু।
বাহ, তো ইলিশ মাছ ভাজা, ইলিশ মাছের পাতুরি, আহ, পাতুরি, আচ্ছা ভাপা, ভাপা তাই তো?
তো তোর ভাপা। হ্যাঁ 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 হ্যাঁ, এটা তোর ওল ভর্তা প্রিয় জিনিস।
আর এটা কি বানিয়েছো? হ্যাঁ আচ্ছা, আবার কাঁচা লঙ্কাও দিয়েছো দেখছি এর মধ্যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাহ, ভালো হয়েছে। আর এটা নতুন দেখছি, এটা কি জিনিস?
এইটা হচ্ছে আমের টক ইলিশ মাছের মাথা দিয়ে।
এ এটা আমের টক না? এই সময় আম, কাঁচা আম পাচ্ছো?
হ্যাঁ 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 হ্যাঁ, ছোটোবেলা থেকেই তুই আম পছন্দ করিস টক খেতে, তাই স্পেশালিস্ট তোর জন্য।
বাহ, সে তো বুঝলাম। তবে এই লঙ্কাটা বেশ ভালো লাগছে দেখতে, এর মধ্যে বেশ সুন্দর লাগছে। আর এটা ইলিশ মাছের তেল মনে হচ্ছে।
হ্যাঁ, ইলিশ মাছের তেল দিয়ে ইলিশ মাছ ভাজা দিয়ে হেব্বি লাগবে।
হুম, চলো ভালো।
হ্যাঁ তো
তাহলে এটা আজ খাওয়া শুরু করি। আচ্ছা, এটা একটু পরে খাবো, আগে একটু ইলিশ মাছের তেল দিয়ে একটু মেখে খাই, তারপর দেখছি কেমন হয়েছে।
হ্যাঁ তো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ইলিশ মাছের তেল তো সবসময়ই খেতে ভালোই লাগে। ঠিক আছে।
হ্যাঁ, গরম গরম ভাতে ইলিশ মাছের তেল।
হুম, দারুণ। এই বর্ষায় প্রথম ইলিশ খাচ্ছি।
হ্যাঁ ঠিকই বলেছিস, তাও আবার কি আজকে জোড়া ইলিশ এনেছি।
এই দেখো। হ্যাঁ, আর এবার এটা কি আছে, ওই ওল ভাতে বললে না?
আজকে জোড়া ইলিশ। হ্যাঁ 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 হ্যাঁ,
দেখছি। হুম, দারুণ তো। কি কি দিয়েছো এর মধ্যে?
তোর তুই যেগুলো আমাকে শিখিয়েছিস এর মধ্যে আছে কাঁচা পেঁয়াজ কুচোনো আছে, তারপরে আছে সর্ষের পাউডার, কাঁচা তেল, লেবু আর এগুলো ধনে পাতা, এই সব দিয়ে ওল ওল ভর্তা।
এ দিয়েই তো পুরো ভাত খাওয়া হয়ে যাবে, এত ভালো হয়েছে এটা।
হ্যাঁ
ভালোই হয়েছে। ঠিক আছে, আমি খেয়ে নিই। ঠিক আছে,
আচ্ছা, তো বন্ধুরা আজকে আজকে অফিস ছুটি, আর আমার ছেলে তোমাদেরকে আগেই বলেছি ড্রোন পাইলটের চাকরি করে, তো আজকে সেই কারণে ওকে তোমরা দেখতেই পাও না যে এইভাবে ধীর স্থিরভাবে বসে খায়, শুধু আমি আর আমার মেয়েই খেতে থাকি। তো সেই কারণে আজকে একটু সুযোগ যখন পেলাম, ছেলের কর্মময় ব্যস্ত জীবনে ও সুযোগ হয় না আমাদের সঙ্গে বসে খাওয়ার, তো আজকে সুযোগ একটু পেলাম বলেই আজকে গুছিয়ে দিলাম। ও যেগুলো পছন্দ করে সেইগুলোই ওর মন মতো মেনুগুলোই আজকে রান্না করেছি।
বাই।
আচ্ছা, ওকে।